আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন ইয়ামুনি কি করে একলা একলা। সত্যি কথা কি, ও ঘরে থাকতেই চায় না, খালি একটু বাইরে ঘুরতে চায়। তো ওরে আমি আটকে রাখছি, একবার এই ঘরে যাইবো, একবার ওই ঘরে যাইবো। তো মানে এই তুরতুর করতেই থাকে। এই যে মানে ও হাসে জোর করে আর কি, মানে অনেকক্ষণ ধরে বাইরে যাওয়ার জন্য বায়না করে। এই ঘরটা একটু অন্ধকার, কারণ এই ঘরের জানলাটা আটকায় রাখছি। কারণ কি বলবো না বললে নয়, কারণ এইখানে প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু কুটনি থাকে। তো আমার বাসায়ও কুটনি আছে, যার ফলে ওয়ালের লগে কান পাইতা থাকে, আমার ঘরে কি হয় না হয় এটি নিয়ে মনে করেন সমালোচনা করে, বিশাল গ্যাঞ্জাম পাকায় দেয়। এই জন্য আমি এই জানলাটা মূলত সব সময় আটকায় রাখি, তো খুলি না। খালি আমার বাড়িতে না, প্রতিটা বাড়িতেই মনে করেন ভালো মন্দ মিলাই ফ্যামিলির সদস্যরা থাকে, তার ভিতরে কিছু না কিছু কুটনি থাকে, যেই কুটনিরা মানুষের ঘরে কথা নিয়ে সমালোচনা করে বা গ্যাঞ্জাম পাকায়া বিশাল বড় একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে। এই জন্য মূলত ওই জানলাটা আটকে রাখি। এমনই এদিকে আসো। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কিছু কিছু খারাপ মানুষের কাছ থেকে নিজেদেরকে সেফ রাখবেন। আর সাইদ্দা কখনো কারো কাছে ছোট হইতে যাবেন না। আপনি যদি সাইদ্দা তার কাছে যান কথা বলার জন্য, সে অনেক ডিমান্ড দেখাইবে, প্লাস অনেক অহংকার দেখাইবো। সে ভাববো না জানি তার কত অহংকার, সে জানি কত দামি লোক। আসলে দামের জন্য যায় না একজনের কাছে, একজনে খাওয়ার জন্য যায় না, পড়ার জন্য যায় না। হয়তো কি একটা আন্তরিকতা বা ভালো লাগা একটু কাজ করে, কথা বলে একজনের সাথে একজনের কথা বলে একটু ভালো লাগে, এই জন্য মূলত যাওয়া। কিন্তু এটাতে অনেকে মনে করে তার অনেক দাম, তার অনেক ডিমান্ড, সে নানা ধরনের আপনার কথা শোনাইব, বিভিন্ন ধরনের কথা আপনারে শোনাইব। আসলে এটি ছোট লোকদের কাজ, যারা ছোট লোক তারা এটি করে, নিজের নিজে অনেক বড় মনে করে। আসলে এটা ঠিক না, ঠিক আছে? তো এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন। আর কিছু কিছু স্বার্থবাদী লোক আছে যাদের উপকার আপনারা কখনোই করতে যাবেন না। তাদের উপকার করতে গেলে উল্টা মনে করেন না, আপনারই মনে করেন বাঁশ খাওয়াই দিব। তো এই ধরনের স্বার্থপর মানুষের কাছে কখনো সাইদা যাইবেন না, নিজের দাম কমাইতে যাবেন না। আসলে মূলত আমার হাজব্যান্ড সবসময় সব বিষয় আমাকে সতর্ক করতো যে কে কেমন, সে সবই জানতো, সবার ব্যাপারে জানতো, তো আমারে সতর্ক করতো। তো আমি অনেক সময় বলতাম যে না, মানুষ সব সময় একরকম থাকে না। তো আমার হাজব্যান্ড বলতো যে তুমি হয়তো জানো না, যে খারাপ হ্যাঁ সব সময় চাইবো তোমার খারাপ করতে, ক্ষতি করতে। হয়তো কিছুদিন তোমার সাথে ভালো আন্ডারস্ট্যান্ড, তোমার ভিতর থেকে কথা বাইর করে সে তোমার সবার কাছে খারাপ বানাইতো। আসলে আমার হাজব্যান্ড বুঝে অনেক কিছু, কয়েকটা দেশে থাইকে আইছে, বুঝে কে কেমন বা কে কি করতে পারে।
তো সে সবসময় আমারে সতর্ক করতো, তা আমি তারে ভুল বুঝতাম। খালি আমার হাজব্যান্ড না, এরকম অনেকেই মনে করেন আমারে দিছে যে তুই হাইদ্দা এর কাছে কোনো কিছুই করবি, দেখবি এই তোরে এক সময় মনে কর ফাঁসাই দিব। কিন্তু ওই লোকটা আমার সাথে অনেক খারাপ করছে, খারাপ করলো, তার ওই কথাটা আমার মনে পড়ে যে সে আমার সাথে খারাপ করছে ঠিক আছে, কিন্তু মূল্যবান কিছু কিছু কথা বলছে, সেগুলান যে আমার জীবনের সাথে মিলা গেছে, ঠিক আছে? যেই লোকটা আমার সাথে খারাপ করছে সেই লোকটাই আমার এই বার্তাটা দিছিল যে তুই তার উপকার করতে যাবি, তুই নিজেই মনে কর ফাইসা যাবি, তুই খারাপ হয়ে যাবি, হ্যাঁ তোরে সবার কাছে করবো। কিন্তু আজকে হ্যার কথাটা আমি অক্ষরে অক্ষরে মিলাইছি, আসলে সে জানে কে কেমন, ঠিক আছে? তো যাক, প্রতিটা মানুষই তার নিজের ভুল বুঝতে পারে যখন একটা ভুল হয়ে যায়। তো কথায় আছে না, যার জন্য করি চুরি সেই চোর বলে। তো সাইদা কারো কাছে যাইবেন না, কারো কাছে মনে করেন ছোট হইতে যাইবেন না বা কারো দাম বাড়াইতে যাইবেন না। যদি আপনি তার জন্য তার সাথে ভালোভাবে কথা বলতে যাবেন, সে আপনারে মনে করেন সবার কাছে খারাপ বানাই দিব। সে সবার কাছে ভালো সাজতে চায়, আদৌ কি সে সবার কাছে ভালো? যাক গিয়ে ওইটা নাইলে নাই বললাম। তো আজকে হয়তো আমার সাথে এই ঘটনা ঘটেছে, আরেকদিন আপনাদের সাথে ঘটতে পারে। যা আমার সাথে ঘটেছে এমন কোনো কথা না, মানে এটা একটা গল্প। যাই হোক, যারা বুঝার ঠিকই বুঝে নেবেন। তো খারাপ মানুষের কাছ থেকে সবসময় সতর্ক থাকবেন, আর যতটা সময় পারবেন নিজের স্বামী সন্তানদের সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাদের সাথে সময় কাটাবেন, বাচ্চাদের নিয়ে একা একা থাকবেন। একা লাইফটা অনেক ভালো, অনেক সুখের, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, খুব সুখে জীবনযাপন করতে পারবেন। আর আপনাদের এটাও না যে কাউরে দিয়া থুয়া কারো কাছে ভালো সাজতে হইব, না, দিবেন, মানুষ বুঝা দিবেন, এমন মানুষের দিবেন না যে আপনারটা খাইতাছে, আপনারটা পড়তাছে, আপনার সাথেই নেমক করতেছে, আপনার নামেই বাজে কথা বলতাছে। ওই ধরনের মানুষের কাছ থেকে সবাই সতর্ক থাকবেন। খালি আমি একজনের ক্ষেত্রে বলতাছি না, সবার ক্ষেত্রে। তো আমি এই ধরনের মানুষ আসলে আগে চিনতাম না, আমি আবার একটু সরল সোজা মানুষ, একটু ভালোভাবে কথা বললে আমি গইলা যাই। তবে এখন মানুষ চিনার অভিজ্ঞতা হইছে। এক সময় মানুষ ছাড়া থাকতে পারতাম না, কিন্তু এখন থাকতে পারি আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো আছি। তো আপনারা ওই ধরনের মানুষের কাছে দূরে থাকবেন এবং যতটুকু সময় পাইবেন বাচ্চাদেরকে সময় দিবেন, সংসারে সময় কাটাবেন, স্বামীর সাথে সময় কাটাবেন এবং যদি পারেন নিজের যদি কোনো যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, সেটা কাজে লাগান। ভবিষ্যতে আপনার ওই জিনিসটাই আপনার মনে করেন কাজে আসবে। মানুষের সাথে বাজে আড্ডা না দিয়ে, বাজে সময় না করে নিজের সংসার উন্নত করার জন্য কিছু একটা করেন। আমরা মেয়েরা চাইলে অনেক কিছুই করতে পারি, কিন্তু আপনার প্রতিভা আপনি তুইলা ধরেন যে আপনি কি, আপনি কি কি পারেন, আপনার প্রতিভা কি, ওইটাই করেন। আসলে এটি আমরা অনেক মেয়েরা না কইরা কার কি হইলো, কার কয়টা কি হইলো, কার বাবাই কি করে, কার মায় কি করে, কার কয়টা বিয়া, কার কয়টা কি, কার পোলা কেমন, কার স্বামী কেমন, এগুলা নিয়ে থাকে, ঠিক আছে? তো বলতে বলতে অনেক কথাই বললাম। তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়, তো আপনারা আমারে ক্ষমা করবেন। আসলে মানুষ চিনা বড় দায়, কে ভালো কে খারাপ এই জগতে চিনার কোনোই নাই। মনে করেন আপনার চোখের সামনে আপনার এত ভালোবাসবো, এত আদর করব, মানে আপনার লেগা জান জীবন, অথচ আপনার পিছনে কলকাঠি নাড়বো। কিন্তু আমরা মেয়েরা সাধারণত ওই মানুষগুলা কে আমরা ভালোবাসি, কিন্তু আমরা তাদেরকেই ভুল বুঝি। যারা আমাদের ভালো করতে আসে আমরা তাদেরকেই ভুল বুঝি, আর যারা মনে করেন আমাদের ক্ষতি করে তাদেরকেই আমরা মনে করেন বিশ্বাস করি, ঠিক আছে? তো মূলত এডি সাধারণত অনেক মেয়েরাই করে, বাট আমিও করি। যে আমি যে সাধু তা না, আমি অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক ভুল করি। যারা আমাদের ভালো করতে চায় আমরা তাদেরকে ভুল বুঝি, তাদেরকে খারাপ জানি, আর যারা আমাদেরকে খারাপ ই করে তাদেরকে আমরা ভালোবাসি। এইটাই দুনিয়ার মূল মন্ত্র। তো যাক গিয়ে অনেক কথা বললাম। তো আসলে কথা বললে কথা শেষ হয় না, মানুষের কাছ থেকে অনেক কষ্ট পাই, অনেক দুঃখ পাই। ভবিষ্যতে চেষ্টা করব ওই ধরনের বেইমানদের কাছ থেকে জানি দূরে থাকি। আল্লাহ জানি কোনো একটা দিন, এমন একটা দিন আসে আমার জীবনে, যাতে ওই সব বেইমানগো চেহারা জানি আমার কোনো দিন দেখতে না হয়। আমি আল্লাহর কাছে সেই দোয়াটাই করি। তো ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে এইসব বেইমানগো কাছ থেকে আমার পরিবাররে, আমার নিজেরে যাতে আমি সেভে রাখতে পারি, রক্ষা করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।